আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থাকি এই মুহূর্তে আমি আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। এই মুহূর্তে দেখতা পাররা হাজার হাজার নেতাকর্মীর মুখরিত আজকের এই সিলেটের দক্ষিণ সুরমা চণ্ডীপুর পয়েন্ট। দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং সিলেট জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর সিলেট 3 আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং এক বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে সিলেট জেলা বিএনপির সভাপতির উদ্যোগে। এই মুহূর্তে তারা হাজার হাজার নেতাকর্মী নিয়ে সিলেট মার্কাজ পয়েন্টের উদ্দেশ্যে হাজার হাজার নেতাকর্মীর সমন্বয়ে আজকের এই সিলেট চণ্ডীপুল পয়েন্ট আমরা দেখতাম পারলাম বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার নেতাকর্মী অকল আজকে অংশগ্রহণ করছেন এই মিছিল এবং তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন এবং সিলেট 3 আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর গণমিছিল অংশগ্রহণ করছেন হাজার হাজার নেতাকর্মী এবং আজকের এই গণমিছিল সফল করার লক্ষ্যে আমরা দেখতাম পারলাম বিভিন্ন জায়গা থাকি সিলেট 3 দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ সংসদীয় আসনের বিভিন্ন জায়গা থাকি নেতাকর্মী অকল অংশগ্রহণ করছেন এবং সাধারণ মানুষ, আমরা সব শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আজকে গণমিছিলটা মুখরিত আজকের এই সিলেট চণ্ডীপুর পয়েন্ট। আপনারা দেখতা পাররা সরাসরি ভিউজ অফ সিলেট থেকে আমি আপনারারে দেখাইবার চেষ্টা করলাম কি পরিমাণ মানুষ আপনারা দেখতা পাররা আজকের এই মিছিলে অংশগ্রহণ করছে বিভিন্ন জায়গা থেকে আইয়া এবং এই মিছিলটা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দেখতাম পারলাম মিছিলে মিছিলে আজকের এই চণ্ডীপুর পয়েন্ট, সিলেট দক্ষিণ সুরমার চণ্ডীপুর পয়েন্ট থেকে মিছিল যার আমরা দেখতাম পারলাম। আপনারারে দেখাইবার চেষ্টা করলাম এই মুহূর্তে, আপনারা দেখতা পাররা এই মিছিলটা বিশাল বড় একটা মিছিল। আপনারারে দেখাইবার চেষ্টা করলাম কি পরিমাণ মানুষ অইছে মিছিলো দেখতা পাররা। এই ঐতিহাসিক এই মিছিল সিলেট চণ্ডীপুল পয়েন্টও আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। বিভিন্ন জায়গা থাকি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আইয়া দলে দলে যোগদান করছেন আজকের এই গণমিছিল এবং সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর নেতৃত্বে আজকের এই বিশাল গণমিছিলটা আমরা যতটুকু দেখতাম পারলাম। গতদিন কিন্তু তারেক জিয়ার সাথে ভার্চুয়ালি মিটিং শেষেই কিন্তু আজকে আইয়া এই চণ্ডীপুল পয়েন্টো দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মিছিলে অংশগ্রহণ করছেন সিলেট জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। আপনারারে আমরা দেখাইবার চেষ্টা করছি, দেখতা পাররা কি পরিমাণ মানুষ ঝাঁকে ঝাঁকে আইয়া সিলেট চণ্ডীপুর পয়েন্ট অবস্থান করছেন এবং এই মুহূর্তে মার্কাজ পয়েন্টের দিকে মিছিলটা প্রদক্ষিণ করে মার্কাজ পয়েন্টে এই মুহূর্তে মিছিলটা শেষ হইব আমরা যতটুকু আশা করলাম। এবং আপনারা দেখতা পাররা কে কোন জায়গা থেকে আমরারে দেখরা এবং ভিডিওটা শেয়ার করবা এবং কমেন্ট করে জানাইবা কোন জায়গা থেকে আপনারা সাথে যুক্ত আছেন এবং আপনারা কে কোন জায়গা থেকে আমরারে দেখছেন আজকের এই বিজয় মিছিলটা এবং গণমিছিলটা থাকি সরাসরি সংযুক্ত হয়ে আপনারারে দেখাইবার চেষ্টা করছি। এবং আপনারা কমেন্টে আপনারা মতামত জানাইবা। ভিউজ অফ সিলেটের দীর্ঘ সময় আমি আছলাম, ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।